যখনই আপনার প্রচন্ড মাথা ধরে যাবে প্রচন্ড বুক ব্যথা করতেছে তাৎক্ষণাৎ আপনি তিব্বুর নবাবির দিকে ফিরে আসেন নবী করিম সাল্লি সাল্লাম এক্ষেত্রে একটি দোয়া পড়তেন প্রচন্ড মাথা ব্যথা হয় ঘাড়েও ব্যথা হয় শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা করে ব্যথা নিরাময়ে কোনো দোয়া আছে কিনা নবীজি সাল্লা আলি সাল্লাম আমাদেরকে চমৎকার একটি দোয়া শিখিয়েছেন যেটি ব্যথা নিরাময়ক যখনই আপনার প্রচণ্ড মাথা ধরে যাবে প্রচণ্ড বুক ব্যথা করতেছে তাৎক্ষণাৎ আপনি তিব্বুর নবাবির দিকে ফিরে আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কি করতেন কোন দোয়া শিখিয়েছেন আমরা আগেই ব্যস্ত হয়ে যাই ট্রিটমেন্ট নেওয়ার জন্য আপনি ট্রিটমেন্ট নেবেন ট্রিটমেন্ট নেওয়াটাও না তবে ট্রিটমেন্ট নেওয়ার আগে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া পড়েন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক্ষেত্রে একটি দোয়া পড়তেন বিসমিল্লাহ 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 আউযু বিইজ্জতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি আজিদু ওয়া উহাযিরু

আপনার কোনো ফু দেওয়া লাগবে না ব্যথার স্থানটায় ধরে এই দোয়াটা সাতবার করে আপনি পড়েন অবশ্যই ইনশাআল্লাহ একই নিয়ে পড়বেন আল্লাহ রাব্বুল আলমিন অবশ্যই আপনাকে সেফা দান করুন